প্রোগ্রাম হচ্ছে দেখো ওইদিকে, আমাদের মাথার মধ্যে কিছু ঢুকতেছে না।
যা হাসি পাচ্ছে খালি। কই কই যাস? তো আমার পিসি বাড়ির সামনেই, তো এখানে একটু বেরিয়ে আসি। তো গাইস চুলদাড়ি কাটছি, এখন একটু ভদ্র ভদ্র লাগছে আমাদের।
वाह क्या सीन है।
তো hello everyone, welcome back in new blog video. আজকে আমার পাড়ার এপাশে আর ওপাশে দুপাশে প্রোগ্রাম হচ্ছে। তো এক পাশে হচ্ছে তোমার কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোগ্রাম, আর এক পাশে হচ্ছে annual sports, মানে একটা স্কুলের। চলো একটু খেলা দেখে আসি, মানে বাচ্চাদের annual sports হচ্ছে, ওখানে যাই। বিকেলে আমি মাঠে যাব, তো চলো যাই। দেখো নতুন করে রাস্তার মেরামতির কাজ চলছিল, কাজ প্রায় কমপ্লিট অলরেডি। দেখো নতুন করে পিচ ঢালা হচ্ছে এখানটায়। তো চলো হেঁটে হেঁটেই গিয়ে আসি। অ্যাকচুয়ালি যেই মাঠে আজকে খেলা হচ্ছে, প্রত্যেক দিন আমরা সেখানে ক্রিকেট খেলি, সেটা হচ্ছে আমাদেরই খেলার মাঠ। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তার কাছে মেরামতি চলছে, অলরেডি হয়েই গেছে। এখানে সবাই মিলে কাজ টাজ করে। ওই যে ওখানে খেলা হচ্ছে। মাঠে আসলাম, এই দেখো আমাদের গোলকি পোস্ট দেওয়া আছে এখানটায়। তো আমরা এখানে প্রত্যেকদিন খেলি। দেখো এই স্কুলের নাম হচ্ছে ব্রাইট লিটল একাডেমি। তো এখানে বন্ধুরা আমি পড়াশোনা করতাম, মানে স্কুলে না, এই স্কুলের একটা টিউশন সেন্টার ছিল। তো এই সেন্টারের নাম ছিল অ্যাডভান্স লার্নিং সেন্টার, ঠিক আছে। সেখানে আমি টিউশন পড়তাম, ক্লাস 5 থেকে ক্লাস 8 অবধি পড়াশোনা করছিলাম। দেখো গাইস চুলদাড়ি কাটছি, এখন একটু ভদ্র ভদ্র লাগছে আমাদের। আমার কথা তোমরা শুনতেই পারবে না, টিফিন টাইম চলছে, মানে ব্যাকগ্রাউন্ডে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, বাচ্চারা খাওয়া দাওয়া করছে আর কি।
প্লাস্টিকগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখবে, নালে মাঠ নোংরায় ভর্তি হয়ে যাবে।
তো আমার পিসি বাড়ির সামনেই, তো এখানে একটু বেরিয়ে আসি। দেখো হাসি পাচ্ছে খালি, অনেকদিন পর ক্যামেরাতে নিজেকে দেখছি তো, তো হাসি পাচ্ছে। ওই ওই সঙ্গে কই যাস? কোথায় কোথায় কই? এদিকে, এটা দে, এদিকে ফুদে, এদিকে, হ্যাঁ দে। তো পিসি বাড়ি থেকে বেরোয় গেলাম, তার কারণ আমার ঘুম পাচ্ছিল, ঠিক আছে, ঘুম পাচ্ছিল। যাই একটু খেলা টেলা দেখে বাড়ি যাবো, ঘুমাবো একটু। বিকেলে আবার আমাদের ওই মাঠে মানে বড় মাঠে প্রোগ্রাম হবে, সেখানে যাব। তো চলো প্রোগ্রাম দেখি একটু।
Boss man, turn around, man.
এখন একটা ইন্টারেস্টিং খেলা দেখবো আজকে বাচ্চাদের। চলো, ছোটবেলা আমিও করছিলাম যেহেতু, তো তোমরাও দেখো। এখন আমি বাড়ি যাবো। দেখো আমার বুনু আসছে খেলা দেখতে, বুনু আমার মা। কে এত দেরি, এত দেরি? যা। তো বন্ধুরা বাড়ি আসার পথে মানে আমাদের এই মাঠে মানে বড় মাঠে দেখতে পাচ্ছি যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। তো এই প্রোগ্রামে একটু এক ঝলক দেখে আসি, চলো। দেখতে পাচ্ছ এখানে প্রোগ্রাম হবে বড় করে, জানি না এখনও জানি না কিসের প্রোগ্রাম হবে এখানে। তো বন্ধুরা কী প্রোগ্রাম হবে I don't have any idea, but যেটাই হচ্ছে খুব ধামাকা হবে বুঝতে পারছি, যা ডেকোরেশন দেখে যা বুঝলাম। যাই হোক একটু বাড়ি আসলাম, মানে বাড়ি আসলাম কি বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, একটু ঘুমাবো, যেহেতু দুপুরবেলা এখন আর কোনো কিছু ইচ্ছে করছে না। যাই হোক বন্ধুরা বাড়িতে চলে আসলাম আমি। জানি না কী রকমের প্রোগ্রাম হবে, বাট যেটা দেখলাম মনে হচ্ছে খুব একটা বড় সড়ো ধামাকা প্রোগ্রাম হবে। যাই হোক কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোগ্রাম, সেটাও জানি না কী নিয়ে কী বৃত্তান্ত, কিছু জানি না, অতটা আইডিয়া নেই। যাই হোক একটু পর আবার যাবো। তো বন্ধুরা এই রোদের মধ্যে আমার ভালো লাগছিল না, ঘুম পাচ্ছে বলে আমি বাড়ি চলে আসলাম। একটু পর আবার যাবো সেই বড় মাঠে, তো ওখানে গিয়ে আবার দেখবো কী হয় না হয়। তো ভিডিওটা তোমরা দেখো, কন্টিনিউ রাখো, বুঝতে পারবে কী হবে না হবে। বাট এইটুকু বলতে পারি ধামাকা হবে, maybe, I am not sure যদিও। ঠিক আছে, একটু ঘুমু দিই, ঘুমু দিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘুম আসছিল না, কারণ কি যেহেতু বক্স বাজছিল তো ঘুম আসছিল না। আধ ঘন্টার মতো শুয়েছিলাম, উঠে হাত মুখ ধুয়ে এখন যাচ্ছি আমি প্রোগ্রামে। চলো।
A few moments later.
Program হচ্ছে দেখো ওইদিকে, আমাদের মাথার মধ্যে কিছু ঢুকতেছে না, বুঝতে পেরে গেছি এটা ইন্ডাস্ট্রি, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কোনো একটা বক্তব্য দিচ্ছে।
কিসের প্রোগ্রাম?
যদিও আমার এগুলোতে একদম ইন্টারেস্ট নেই, টাকা পয়সা শুনলেই গল্প হ্যাং করে মাথা।
আমার মাথা খারাপ হয়ে যায়।
এইগুলাতে কাজ করছে, যাই হোক এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে। এ আমাকে অনেক কিছু বললো, তো এগুলোতে ধ্যান দিতে না বললো, যাই হোক এগুলোতে ধ্যান দিচ্ছি না। ভাবছিলাম প্রোগ্রামটা বড় সড়ো হবে বা ধামাকাচার হবে, বুঝতে পারছি না কিছু, কিচ্ছু নাই, ফাঁকা।
কিছুই নেই, ফাঁকা,
আমাদেরকে ভিতরে যেতে বলছে, যদিও আমরা ভেতরে যাবো।
খালি বাইরে।
বাচ্চাদের আমি স্কুলের প্রোগ্রাম দেখলাম, মানে annual sports দেখলাম, তারপর আমি দেখলাম মানে কোন একটা প্রোগ্রাম হচ্ছে, কোনো কিছুতে আমার মন বসছে না, ভালো লাগছে না। যাই হোক বিকেল যেহেতু হয়ে গেছে, আমার কোনো কিছুতে মন বসছে না, আমার কোনো কিছু ভালো লাগছে না, তো আমি বাড়ি চলে আসলাম। মানে বাড়িতে এখনও ঢুকিনি, যদিও ঢুকবো এখনই, তো আমার ভালো লাগছে না, তার জন্য আমি ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। ভিডিওটা জানি না কেমন হয়েছে, বাট আমি আমার ইমোশন দিয়ে কথা বলছি, তো আমার খুব একটা ভালো লাগেনি। সারাদিন আমার এমনিতে নর্মালভাবে কাটে, তো ভাবলাম ভালো লাগবে বাইরে বেরোলে, বাট ভালো লাগলো না, মানে মন মেজাজ ভালো নেই। যাই হোক অত কিছু বলে লাভ নেই, পার্সোনাল কিছু পার্সোনালি থেকে যাক। তো ভিডিওটা আমি এখানে রেখে দিচ্ছি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই Comment বক্সে জানিও। আর নেক্সট ভিডিও আমি জানি না কবে বানাবো, দেখি কবে বানাই। যাই হোক ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার বন্ধুরা। শরীর আমার কাঁপছে, আমার ভালো লাগছে না। ঠিক আছে, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা, টেক কেয়ার।